Flipkart work from home. আগামীকাল আমরা যে ভিডিওটি দিয়েছিলাম তাতে অনেকেই কিন্তু কমেন্ট করেছেন, দাদা কিভাবে আমরা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই প্রসেসটি আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, ফ্লিপকার্ট একাডেমির যে অফিসিয়াল পেজ আমরা সেটা ভিজিট করেছি, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওয়েবসাইটটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দেওয়া থাকবে। এই পেজটিতে আসবার পরে একটু স্ক্রল করে নিচের দিকে নামবেন। নিচের দিকে নামলে দেখবে এখানে অনেক রকম অপশান আপনাদের সামনে শো করবে। এই অপশানগুলি অনুসারে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন ফর্মের মধ্যে চার ধরনের অপশান শো করছে। প্রথম যে অপশানটি এখানে শো করছে ওয়্যার হাউস রেজিস্ট্রেশন লিঙ্ক, দ্বিতীয় অপশানটি ডেলিভারি অ্যাসোসিয়েট রেজিস্ট্রেশন লিঙ্ক, তৃতীয় অপশানটি person with disability registration link, এরপরে হোলসেল রেজিস্ট্রেশন লিঙ্ক। চারটে লিঙ্ক আপনারা এখানে পাবেন এটা আবেদন করবার জন্য। এবার আবেদন করবার জন্য আপনাদের যেটা করতে হবে, আপনারা যেটাতে করতে চান, যে দপ্তরে করতে চান, ডেলিভারি, ওয়্যার হাউস বা হোলসেল, সেইখানে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। এই যে অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানের মধ্যে আপনাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে। এবার আপনারা সেখানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে দেখবেন এরকম registration form for delivery associate training module. Training মডিউলের এরকম একটি ফর্ম আপনাদের সামনে ওপেন হবে। অর্থাৎ এই যে কাজগুলো আপনারা করবেন তার জন্য প্রথমে আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে, তার জন্য আপনাদের প্রথমে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করবার পর চান্স পেলে আপনাদের ট্রেনিং চলবে, ট্রেনিং হওয়ার পরে আপনাদের কিন্তু সেই কাজটি দেওয়া হবে। তো তার জন্য আপনাদের কি করতে হবে, নিচের দিকে একটু স্ক্রল করে নামবেন, দেখবেন পুরো ফর্মটা এখানে আপনাদের সামনে চলে আসবে। প্রথমেই চলে আসবে বেসিক ডিটেলস। বেসিক ডিটেলসের মধ্যে প্রথম অপশানটি চলে আসছে ইউজার নেম অথবা মেল আইডি। এখানে আপনাদের আপনাদের মেল আইডিটি আপনারা অবশ্যই এখানে লিখবেন যেটা ফোনে খোলা আছে। এরপরে ফার্স্ট নেমের জায়গায় আপনাদের যে ফার্স্ট নেম সেটা এখানে দেবেন, লাস্ট নেমের জায়গায় লাস্ট নেমটি দেবেন, সিলেক্ট জেন্ডারের জায়গায় আপনারা এখান থেকে আপনাদের যে জেন্ডারটি সেটা এখান থেকে কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন, মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন। ডেট অফ বার্থের বক্সে আপনাদের ডেট অফ বার্থটি কিন্তু এই জায়গাটাতে দিতে হবে। ফাদার্স নেমের জায়গায় আপনারা কিন্তু আপনাদের বাবার নামটি এখানে লিখবেন, ফাদার্স অকুপেশন বাবা কী করে সেটা কিন্তু এখানে লিখতে হবে, এবং মোবাইল নাম্বারের জায়গায় আপনাদের যে ফোন নাম্বারটি সেটা এখানে লিখে দেবেন। এরপরে মাদার্স অকুপেশন, মা যদি হাউস ওয়াইফ হয় হাউস ওয়াইফ আপনারা এখানে লিখবেন। এবার আমরা চলে আসবো নিচের দিকে। এখানে আপনাদেরকে অ্যাড্রেস ডিটেলস দিতে হবে। প্রথমেই সিলেক্ট জোন, সিলেক্ট জোনের জায়গায় আপনারা কোন জোনে আবেদন করতে চান এখানে ক্লিক করবেন, দেখবেন জোন চলে আসবে, ইস্ট, নর্থ, ওয়েস্ট, সাউথ। আমি এখানে ইস্ট করছি। ইস্ট করলে আপনারা দেখবেন আপনাদের স্টেটের নামটাও কিন্তু এই জায়গাটাতে চলে আসবে।
তো ইস্ট সিলেক্ট করবেন। তো আপনারা এখানে দেখবেন এখানে আপনারা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের নামটি পেয়ে যাবেন, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলের নাম পাওয়ার পরে এখানে আপনাদের ডিস্ট্রিক্ট, পুলিশ স্টেশন, সব সমস্ত কিছু এগুলো সিলেক্ট করতে হবে এবং এখানে কিন্তু আপনাদের আপনাদের গ্রামের নামটি আপনারা লিখবেন এবং পোস্টাল পিনকোডটি এখানে দিয়ে দেবেন। এখানে অ্যাড্রেস ডিটেলসটা ফুল এখানে আপনারা ফিল আপ করবেন। অ্যাড্রেস ডিটেলসটি ফিল আপ করবার পর একদম নিচের দিকে আসবেন, এখানে আপনাদের কোয়ালিফিকেশান ডিটেলস দিতে হবে। যেমন এখানে আছে হাইয়েস্ট এডুকেশন কোয়ালিফিকেশান, হাইয়েস্ট আপনারা কি কমপ্লিট করেছেন বা পাস করেছেন সেইটা আপনাদের এখানে দিতে হবে। আপনাদের ন্যূনতম এখানে এইট পাস যোগ্যতা থাকলে এটা আবেদন করতে পারছেন। দেখতে পাচ্ছেন প্রথমে এইট পাস আছে, এইট পাস হলে এইট পাস দেবেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন থাকলে সেগুলো দেবেন। হাইয়েস্ট এডুকেশন কমপ্লিট কী করেছেন সেটা এখানে দেবেন, যদি না থাকে এইট পাস এখানে সিলেক্ট করবেন। এরপরে যে স্কুল বা কলেজ থেকে আপনারা হাইয়েস্ট এডুকেশন কোয়ালিফিকেশান কমপ্লিট করেছেন সেই স্কুলের নামটি বা কলেজ বা ইউনিভার্সিটির নামটি আপনাদের এই বক্সে লিখতে হবে। এইবার আমরা চলে আসবো নিচের দিকে আদার্স ইনফরমেশান। আদার্স ইনফরমেশনের মধ্যে প্রথম অপশান আসছি কারেন্ট এমপ্লয় স্ট্যাটাস। আপনারা বর্তমানে কোনো কাজ করছেন কিনা, যদি করে থাকেন এটাকে ইয়েস করবেন, না করে থাকলে এটাকে নো করে দেবেন। এবার এটা বলা হচ্ছে কারেন্ট এমপ্লয় স্ট্যাটাস, যদি করে থাকেন ইয়েস করলেন, এখানে আপনাদের কোথায় কাজ করছেন সেটা দিতে হবে। Have you ever work from ফ্লিপকার্টে এর আগে আপনারা কাজ করেছেন কিনা ইয়েস নো করতে হবে। এরপরে you have done any internship in Flipkart, intern আবার আপনারা যদি এখানে ইন্টার্নশিপ চান ফ্লিপকার্টে সেক্ষেত্রে ইয়েস করবেন, না ছাড়া এটাকে নো করে দেবেন। এবার আমরা চলে আসবো নিচের দিকে, এখানে are you willing to join relationship outside for our village town, রিলেশনশিপে আপনাদের কেউ আছে কি না আপনাদের গ্রামে বা শহরে সেটা এখানে লিখ দিতে পারেন। Are you available for a offline internship program, offline internship program করতে চান কি না, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনারা এখান থেকে ইয়েস নো করবেন, ঠিক আছে। তো এই অপশানগুলো এখান থেকে দেখে নিয়ে ইয়েস নো করবেন। এখানে দেওয়া আছে do you have valid driving licence, আপনাদের আছে কিনা, যদি থাকে ইয়েস করবেন, তার ডিটেলস দিতে হবে, যদি না থাকে এটাকে নো করবেন। এরপরে নিচে যদি নিচের দিকে চলে আসবেন, do you have own bike, নিজের বাইক আছে কিনা এটাকে ইয়েস নো করবেন। এবং লাস্ট একটি option, are you comfortable to travel, আপনারা কি ট্র্যাভেলে কমফোর্টেবল, অর্থাৎ ট্র্যাভেল করতে চান, ট্র্যাভেলে যদি কমফোর্টেবল থাকেন এটাকে ইয়েস করে দেবেন, আমরা বিভিন্ন জায়গায় ট্র্যাভেল করতে কমফোর্টেবল, তাহলে আর আপনাদের কোনো অসুবিধা নেই। তো এই ডিটেলসগুলো দেওয়ার পরে আপনাদের যেটা করতে হবে, লাস্টে এই বক্সে একটা চেক করতে হবে। করবার পর আপনারা কি করবেন, উপরে যে ফোন নাম্বার দিয়েছেন গেট ওটিপি অপশানে একটা বার ক্লিক করবেন, দেখবেন আপনাদের মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনাদের কিন্তু এই বক্সের মধ্যে পূরণ করতে হবে। করবার পরে আপনারা যেটা করবেন, একদম নিচের দিকে চলে আসবেন, এখানে সাবমিট যে বাটনটি দেওয়া হয়েছে এখানে ক্লিক করবেন। সাবমিট বাটন দিয়ে দিলেই আপনারা দেখবেন আপনাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হবে এবং আপনাদের কিন্তু ফর্মটি এখানে সাবমিট সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে। তারপরে এই সংস্থা আপনাদের সাথে যোগাযোগ করে নেবে। এইভাবেই কিন্তু আপনাদের তো এখানে এই চার ধরনের মডিউলে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা যদি নোটিফিকেশান ভিডিও না দেখে থাকেন সেই ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে নোটিফিকেশান ভিডিওটি দেখে নিয়ে তারপরে এটি আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।